পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি। Sufism bd ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি dm rahat. কুরআনের মগজ নামে নতুন একটি পর্ব শুরু করেছিলাম, যার প্রথম পর্বে ছিল সূরা ফাতিহা সম্পর্কে আলোচনা। আজ কুরআনের মগজ দ্বিতীয় পর্বে সূরা মাউন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তবে পূর্বের পর্বের ন্যায় এবারও বলছি, আমি কোরআনের কিছুই বুঝি না। আমি যে ব্যাখ্যা করব সেটা আমার নিজস্ব জ্ঞান দিয়ে। এই কথা কোনো দলিল নয়, তর্কের জন্য নয়, শুধুমাত্র তাদের জন্য যারা আমার মতামতগুলো শুনতে ইচ্ছুক। এই মতামত জেনে সেটার ব্যাখ্যা হয়ে গেল, তাদের আর নিজস্বভাবে কোনো গবেষণার দরকার নেই, বিষয়টা এরকম না। যেমনটা বাজারের বিভিন্ন তাফসির গ্রন্থের কথা বলা হয়ে থাকে যে অমুক তাফসির পড়লে তাফসির জানা হয়ে যাবে বা অমুকটা পড়লে তাফসির জানা যাবে। আমার এই তাফসির বা এই ব্যাখ্যা মূলত সেরকম কিছুই নয়, এটা হচ্ছে আমার ব্যাখ্যা, আমি যা বুঝি সে আলোকে বলা। যাদের ইচ্ছা তারা আমার কথাগুলো শুনবে, এইটুকুই। আমার এই কথা শুনে এটাই তাফসির, এটা ধরে বসে থাকবে এরকম নয়। কারণ আগেও বলেছি, কুরআন বুঝতে হবে একজন দিল কোরআনের হাফেজ, আত্মজ্ঞানী ব্যক্তির কাছ থেকে। আর তিনি বুঝিয়ে দিবেন, বিষয়টা এরকমও নন। কোরআন মূলত বুঝাবেন স্বয়ং আল্লাহ। সূরা রহমানে তিনি বলেছেন আল্লামাল কুরআন, তিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। তো কোরআন শিক্ষার যে দায়িত্ব বা যে মূল অর্থ, উপলব্ধির যে বিষয়, এটা মুর্শিদ প্রদত্ত জ্ঞান লাভের মাধ্যমে যখন আত্ম উপলব্ধি হবে, তখন স্বয়ং আল্লাহ তাআলা উক্ত ব্যক্তির হৃদয়ে এই কোরআনের জ্ঞান ঢেলে দিবেন। আর তাছাড়া এমনিতেও কিছু ভুল অনিচ্ছাকৃতভাবেও হয়ে যায়। যেমন গত পর্বে সিরত আর সিরাত দুটি শব্দকে আমি এক করে বলে ফেলেছিলাম। মানে ভাব অর্থ ঠিক আছে, ব্যাখ্যা সবই ঠিক আছে। ওই সিরাত সিরত দুইটাকে এক অর্থে ধরেও যদি ব্যাখ্যা করা যে হয়েছে, তাতে যে ভুল হয়েছে সেরকম না, কিন্তু আমি যে বলেছি দুইটা একই শব্দ, এটা ভুল, স্পষ্ট ভুল। কারণ একটা হচ্ছে সিরত সদ দিয়ে, আর একটা হচ্ছে সিন দিয়ে সিরাত। তো ওই সিরত মূলত সিরাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে জীবন, তার যে চলার পথ, এই যে সিরত বা অলি আল্লাহগণ, মানে আল্লাহর পথের নিয়ামতপ্রাপ্ত যারা আছেন তাদের যে সিরত মানে চলার পথ, সেটাই কিন্তু তাদের জীবন চরিত্র। তো সে অর্থে সিরত এবং সিরাত একই, কিন্তু আমি গত পর্বে বলেছিলাম শাব্দিক অর্থেই এক, যেটা ভুল। শাব্দিক অর্থে এক নয়, শাব্দিক অর্থ বা শব্দ দুটি আলাদা।
একটা হচ্ছে সিরত আর একটা হচ্ছে সিরাত। তাছাড়া আরেকটি গানের অংশ সম্ভবত বলেছিলাম এরকম, শিরক করলে অন্যায় ভাবে তোমায় জন্ম চরকায় ঘুরতে হবে। তা আমি বলেছিলাম এটা দেওয়ান রশিদ রহমাতুল্লাহর গজল, যিনি ঝিটকা শরীফের। কিন্তু পরে ভালো মতো একটু সন্দেহ হলো, ভালো মতো যখন দেখলাম তখন দেখলাম না, এটা হচ্ছে রশিদ সরকার, অর্থাৎ বাংলাদেশের কিছু কাল আগেও যিনি বাউল সম্রাট হিসাবে সমাদিত ছিলেন সবার কাছে, বাউল রশিদ সরকার, যিনি মানিকগঞ্জের সিংগাইরের, ওইটা মূলত উনার গান ছিল। কিন্তু আমি বলার যেহেতু দুইজনের একই নাম, তো আমি ভুলে বলে ফেলেছিলাম কি ওইটা দেওয়ান রশিদ রহমাতুল্লাহ, যেটা একটা ভুল ছিল। তাছাড়া আমার অজান্ত কিছু ভুল থাকতে পারে। তো এই পর্বে আমি গত পর্বের যে ভুল আমার সামনে এসেছে তা আমি এই পর্বে বলে দিলাম। আর এজন্য বলা যে অনেকে ভাবতে পারেন যে আমি কি তবে কোরআন খুব ভালো বুঝি, এত বড় দায়িত্ব নিয়েছি যে কোরআনের ব্যাখ্যা করা শুরু করেছি, তাদের উদ্দেশ্য কথাগুলো না, আমি এরকম কিছুই নয়, যা বুঝি তা বলা। অনেকে শুনতে আগ্রহী, অনেকেই বলেন শুনতে চান, সেই জায়গা থেকে বা আমি আমার কথাগুলো বলে যেতে চাচ্ছি এইটুকু। তো এবার আমরা মূল আলোচনায় যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন
الذين هم عن صلاتهم ساهون
الذين هم يراءون ويمنعون الماعون। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরআইতা তুমি কি দেখেছো, আল্লাযী যারা, ইউকাযযিবু মিথ্যা বলে, অস্বীকার করে, বিদ্দীন দিনের সহিত, দিনের দ্বারা, ধর্মের সহিত, ধর্মের দ্বারা। অর্থাৎ তুমি কি দেখেছ বা তুমি কি দেখো নাই যারা ধর্মের ব্যাপারে মিথ্যা কথা বলে বা ধর্ম নিয়ে মিথ্যা কথা বলে অথবা ধর্ম সাথে নিয়ে মিথ্যা বলে। অনেকে এভাবে অনুবাদ করেছেন যে পরকালকে অস্বীকার করে, মানে দিন অর্থ এখানে ধর্ম হলেও পরকাল অনেকেই মানে বোঝাতে চেয়েছেন যে কেন সেটা সূরা ফাতিহার আলোচনায় বুঝিয়েছিলাম যে দিন অর্থ পরকাল বা বিচার দিবস বোঝানো যাবে কিনা, বা যদি বোঝানো হয় সেক্ষেত্রে তার অর্থটা আসলে কিরকম হবে। তো সেই অর্থ আছে যে পরকাল দিবস সম্পর্কে কিছু মানুষ অস্বীকার করে, তাদেরকে কি তুমি দেখো নাই? ইউকাযযিবু দ্বারা অস্বীকার করা বোঝায়, আবার মিথ্যা কথা বলাও বোঝায়। বিদ্দিন অর্থ দিনের সহিত, দিনের দ্বারা, এখানে দিনের প্রতি নয়, ইলাদ্দিন বা আলাদ্দিন এরকম নয়। বিদ্দিন মানে কোনো কিছু সাথে নিয়ে যুক্ত করে, যে কাউকে আঘাত করেছি কি দিয়ে? লাঠি দিয়ে, লাঠির সহিত। তো এই যে দিয়ে সাথে কিছু একটা যুক্ত করে নিয়ে সেটা, তো সেইভাবে যদি অর্থ ধরি তাহলে ধর্ম দিয়ে বা ধর্মকে সাথে নিয়ে, ধর্মের সহিত মানে বিদ্দিন কি করে অস্বীকার করে। তো কিছু মানুষ এরকম দেখা যায় যারা ধর্মের দোহাই দিয়ে, মানে ধর্মের কোরআন হাদিসের কথা বলে, ধর্মবাণী শোনায়, তারপরে কি করে মানুষকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে। এরকম মানুষকে আমরা দেখি নাই যে যারা ধর্মের কথা বলে, ধর্মের দ্বারাই মানুষকে কি করে পথভ্রষ্ট করে দেয়, মিথ্যা কথা বলে। স্বাভাবিকভাবে যদি আপনারা কোনো অনুবাদ দেখেন তো সেখানে এরকম পেতে পারেন যে তুমি কি তাদেরকে দেখো নাই যারা পরকালকে অস্বীকার করে বা বিচার দিবসকে অস্বীকার করে? কিন্তু যদি আমরা হুবহু অর্থ ধরার চেষ্টা করি সেক্ষেত্রে এরকম আসে, তুমি কি দেখো নাই যারা দিন সাথে নিয়ে দিন দিয়ে মানুষকে এই মিথ্যা বলে? তো এটাই আমার কাছে মানে সঠিক অর্থ মনে হয়েছে যে বিদ্দিন দিনের দ্বারা, মানে দিনকে সাথে নিয়ে দিন দিয়ে মানে ধর্ম দিয়ে মানুষকে মিথ্যা বলা। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষই আছে। তাই আল্লাহ তাআলা বলছেন, আর ওয়াইতা, তুমি কি দেখো নাই যারা এই ধর্মের কথা বলে ধর্ম দিয়েই মানুষকে মিথ্যা কথা বলে? মানে কোরআনের আয়াত বললো একটা, মন মতো একটা ব্যাখ্যা করি, হাদিস যেটা মানানসই লাগলো নিজের, মানে কি বলে গ্রামের ভাষায় বলে যে নিজের জুইতে পড়ছে সে সেটা মানছে, বেজুত লাগলেই সে এটা মানলো না। তো যখন নিজের সাথে সেটা মানানসই হয়, নিজের পক্ষে যায়, তখন কি একটা হাদিস সে নিয়ে আসে হাদিস গ্রন্থ থেকে। ওই হাদিস গ্রন্থে আরো অনেক হাদিস আছে, সে সেগুলো সামনে আনে না, কারণ ওইটা আবার তার বিপক্ষে চলে যায়। তো তার পক্ষে যেটা আসে সে সেই হাদিসটি সামনে নিয়ে আসে। সে একটা আয়াত আনে, নিজের মতো করে একটা অর্থ করে কি করে ব্যাখ্যা আবার নিজের মতো করে নিজের কাজে লাগিয়ে দেয়, মানুষকে বিভ্রান্ত করে। এই যে পরকালকে অস্বীকার করার কথা, বিচার দিবসকে অস্বীকার করে যারা অনুবাদ করে, এরকম মানুষের তো অভাবই নেই যারা পরকালকে অস্বীকার করে, সেটা খুব স্বাভাবিক একটি বিষয়। পরকালকে অস্বীকার করলেই যে সে এতিমকে ধাক্কা দিয়ে বের করে দিবে বা দান খয়রাত করবে না, এরকম কিন্তু নয়। কারণ আমরা দেখেছি যারা ধর্মে বিশ্বাস করে না, এরকম অনেক নাস্তিক আছেন যথেষ্ট পরিমাণ দয়ালু। আমাদের চোখের সামনে এরকম অনেক মানুষ আছে যারা ঈশ্বরে বিশ্বাস করে না, আল্লাহতে বিশ্বাস নেই, পরকাল বিশ্বাস করে না। তো এই আয়াতের পরবর্তী অংশগুলোতে দেখা যাবে যে এই কাজগুলো কারা করে। এখানে যে ধর্মের দ্বারা যারা মিথ্যা কথা বলে তাদের কথাই যে বোঝানো হয়েছে তা এই আয়াতের মধ্যে পরবর্তী আয়াতগুলোর মধ্যে পাওয়া যাবে। তখন দেখবেন যে হ্যাঁ, পরকাল দিবস অস্বীকার করে বা এইরকম ব্যক্তিদের কথা এখানে বলা হয়নি, কারণ এখানে নামাজের কথা বলা হয়েছে যে নামাজে অমনোযোগী থাকার কথা। সূরা মাউনের বিষয়টা তো সবাই জানেন, কারণ এগুলো ছোটবেলা আমাদের মক্তবই পড়ানো হয়। তো একজন নাস্তিক বা যিনি ধর্মে বিশ্বাসী নয়, পরকাল অস্বীকার করে প্রকাশ্যে, সে কি আবার নামাজ পড়বে নাকি? তার অমনোযোগী থাকার আবার কি আছে? বরঞ্চ ইয়াতিম লালন পালন করা, মিসকিনদের নিয়ে কাজ করার জন্য অনেক ট্রাস্ট আছে বা অনেক নাস্তিক ব্যক্তি আছেন যারা ধর্মে বিশ্বাস করে না, তারা কাজ করে। তো আয়াতের এটাই সঠিক অর্থ আসবে যে যারা ধর্মকে সাথে নিয়ে বিদ্দিন, দিন দ্বারা, মানে দিনের সহিত এমনভাবে কথা বলে, রেফারেন্স দিয়ে, কোরআন হাদিস দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, মিথ্যা কথা বলে। তো তুমি কি এমন কাউকে দেখো নাই বা এমন মানুষগুলোকে দেখো নাই যারা ধর্ম দিয়ে মানুষকে বিভ্রান্ত করে? পরের আয়াতে আল্লাহ তাআলা কি বললেন? ফাযালিকা, উহারাই তারা, ওই ব্যক্তিগুলো তারা, আল্লাযী যারা, ইয়াদুউল ইয়াতীম, ইয়াতীমকে তাড়িয়ে দেয়। যখন কোনো ইয়াতীম আসে তখন কি করে? যাও যাও যাও, সরো সরো, এখান থেকে কিছু পাবা না। এরকম মানুষ আছে না? আমরা দেখিনি এরকম? খুব ধর্মের কথা বলে, কিন্তু কোনো ইয়াতিম যখন তার কাছে যায় তখন সে দূর দূর করে তাড়িয়ে দেয়। ইয়াতিম কাদেরকে বলা হয়? যার পিতা নেই, অভিভাবক নেই, এরকম। তো স্বাভাবিকভাবে ইয়াতিম তো আমরা সবাই বুঝি। তাছাড়া কিছু গভীর বিষয় আছে ইয়াতিমের।
সেই ধরনের বা সেই পর্যায়ের মানুষও যখন তাদের কাছে যায় তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, সেটা ভিন্ন কথা। স্বাভাবিক অর্থগুলি ধরার চেষ্টা করছি এক্ষেত্রে। পরের আয়াতে বলা হয়েছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু, আর তারা উৎসাহিত করে না, আলা তুআমিল মিসকিন, তোয়াম অর্থ খাদ্য, মিসকিনদের খাদ্য দানে তারা উৎসাহ দেয় না। মিসকিন কাদেরকে বলা হয়? যারা একদম নিঃস্ব, মানে যাদের ঘর বাড়ি কিচ্ছু নাই, এই ধরনের যারা আছে তাদেরকে মিসকিন বলা হয়। তো সেই রকম ব্যক্তিকে তোমরা দেখো না যারা ইয়াতিমদেরকে তাড়ায় দেয়, মিসকিনদেরকে দান করতে বা খাদ্য দিতে উৎসাহিত করে না, বরং বিরক্ত হয়। তো আমাদের মিসকিন দ্বারা তো আমরা সাধারণত যাদের টাকা পয়সা নাই, ভিক্ষা করে এরকম অবস্থায় কিছু মানুষ আছে, তাদেরকে বুঝে থাকি। কিন্তু আমাদের সমাজে কিন্তু এরকম আরেকটি শ্রেণী আছে যারা মিসকিন, বাংলায় যদি বলি নিঃস্ব, যাদের ঘর বাড়ি কিচ্ছু নাই, কিন্তু তারা এইরকম মিসকিন নয়। তারা কেমন মিসকিন? ফকির। তারা কি ফকির? আল্লাহর ফকির, নিঃস্ব। তাদের ঘর বাড়ি তারা ত্যাগ করে আল্লাহর জন্য সবকিছু বিসর্জন দিয়ে তারা বৈরাগী হয়ে যায়। তারা কোনো দিকে তাকায় না, শুধু আল্লাহর দিকে তাদের ধ্যান খেয়াল। কেউ দিলে তারা খেলো, না দিলে নাই, কোনো চিন্তা নাই। মানুষ তারে যদি কিছু বলে, এই কাজ করে খাও না কেন, হ্যান ত্যান, এগুলো তারা তোয়াক্কা করে না। রাস্তায় ঘুমায়, ঘুমানোর জায়গা পাইলো ঘুমাইলো, না পাইলে নাই। আমার বলতে কিছু তাদের মধ্যে নাই। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য কিচ্ছু তাদের মধ্যে নাই। দুনিয়াবি সম্পদ কিছু না। তারা সম্পূর্ণরূপে ফকির, মিসকিন, নিঃস্ব। দুনিয়াবি ফকির আছে না যারা ভিক্ষা করে খায়, আর আল্লাহর ফকির আছে, দুইটা একই শব্দ, কিন্তু ওই ফকির একটা হচ্ছে কি সম্পদের অভাবে দুনিয়াবি, আর একটা হচ্ছে কি সে আল্লাহর জন্য নিঃস্ব। তো এই মিসকিনও সেরকম, একটা হচ্ছে দুনিয়াবি আর একটা হচ্ছে কি আল্লাহ কেন্দ্রিক, আল্লাহর পাগল বলি। এক পাগল হচ্ছে কি দুনিয়াবি পাগল, মাথা নষ্ট, আর একটা কি আল্লাহর প্রেমে পাগল। তো ওই যে একটু আগে বললাম ইয়াতিম, মিসকিনের একটু উপরে তারা, মিসকিনের চাইতে কি তারা একটু ভালো অবস্থায় থাকে দুনিয়াবি বিষয়ে, মানে ইয়াতিমের মানে এতটাও খারাপ অবস্থা না, হতে পারে সে পরবর্তীতে ধনী হয়ে যাবে, তার সম্পদ কোথাও গচ্ছিত আছে, শুধু তার বাবা নেই, এই টাইপের একটু অভাবী। মিসকিন মানে কি, যার কিচ্ছু নাই, থাকার জায়গা পর্যন্ত নাই। তো এই আধ্যাত্মিক পথ এক শ্রেণীর লোক আছে যারা থাকার জায়গা আছে কিন্তু খুব বেশি কিছু নেই, তাদের ঘর সংসার নেই, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য তারা মোটামুটি দুনিয়া ত্যাগ করে একটা জায়গা আসে। এই শ্রেণীর একটা মানুষ আছে, মানে একদম আল্লাহর ফকির হয়ে নিঃস্ব এরকম না, তাদের সব ত্যাগ হয়ে গেছে এই স্তর না, কিছুটা মিসকিনের চাইতে আলাদা, এখনো তারা মিসকিন হতে পারে নাই। তো এই শ্রেণীর যারা আছে, দেখবেন যে আমরা এখনো কি দেখি না যে অনেকে আছেন যে তারা ফকির বেশ ধরে থাকেন, কাজকর্ম করেন না, তাদের যে কোনো আহামরি লোভ আছে তাও না। তারা হয়তো বা কোথাও গেল যে বাবা 5-10টা টাকা দাও আমি খাবো কিছু, তখন তার মানে সে তো লজ্জাই পায় না, তার কোনো সমস্যা নাই। তো কি করে, এই আপনি কাজ করে খান না খান, আপনাকে দেওয়া যাবে না, এটা না সেটা না, কাজ করে খাইতে পারে না, ভণ্ডামি শুরু করছে, এরকম মানুষ করে না, এক শ্রেণীর লোক আছে না। আর মিসকিন যারা একদম নিঃস্ব, তাদের দেখলে কি বলে, এরা ভণ্ড, এদেরকে দান করে না, এরা কাজ করে খাইতে পারে, সব ভাব করছে। মানে আপনি দিতে যাবেন, ওই যে ধর্মপ্রাণ মহাজ্ঞানী কিছু ব্যক্তি আছেন যারা ধর্মকে সাথে নিয়ে একটা কোরআনের যুক্তি দিয়ে দিবে, একটা হাদিসের যুক্তি দিয়ে দিবে, সামনে আনবে, এই ভিক্ষা করে খাওয়া ভালো না, হ্যাঁ না, এরা কেন চায় খাইতেছে, ভিক্ষা করে খাইতেছে, এই দিয়েন না দিয়েন না দিয়েন না, এরকম মানুষ আছে কিনা অনেক। মানে আপনি দিতে চাইবেন, ওই যে জ্ঞানী মানুষ, ধর্মজ্ঞানী মানুষ, ধর্মের সহিত যারা মিথ্যা বলে, তারা রেফারেন্স সহ ধর্ম দিয়ে আপনার বোঝাবে এই লোককে খাইতে দেওয়া যাবে না, কেন তারা খাইতে দিবা, কেন তারা টাকা দান করবা, সে তো কাজ করে খাইতে পারে, বা এরা ভণ্ড, এরকম নানা ধরনের কথাবার্তা বা আরো কিছু আজে বাজে কথাবার্তা তারা বলবে। আপনাকে সে দিতে দিবে না, বাধা দিবে। মানে কি বলছে, ওয়ালা ইয়াহুদ্দু, আর তারা অনুৎসাহিত করে, মানে উৎসাহ দেয় না। আর কি করে, ইয়াতিম যারা তাদের কি করে, তারাই দেয়, যাও এখান থেকে, এখানে কোনো খাবার নাই, টাকা নাই। ইয়াতিমদের স্তরটা বুঝেন যে তাদের থাকার জায়গা থাকে, একদম নিঃস্ব না। তাদেরকে কি করে দেখলে বলা হচ্ছে কি তারাই দেয়, কারণ তারা সাধারণত টাকার জন্য যায় বা কিছু একটা বিশেষ প্রয়োজনে যায়, কারণ তাদের কিছু প্রয়োজন থেকে যায়, কারণ তারা এখনো ইয়াতিমের স্তরে আছে। আর যিনি মিসকিন তার বেলা কি বলা হচ্ছে দেখেন, খাদ্যের কথা। মিসকিনের বেলায় এই আয়াতে বলা হচ্ছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, কারণ তারা আসলে টাকা পয়সা তারা চায় না। টাকা দিয়ে সে কি করবে, কাপড় চোপড় তারা কিচ্ছু না, কেউ দিলে পড়লো না পড়লে নাই, দেখবেন একটার উপরে আরেকটা পড়ে রয়েছে, চিরা তালি, কোনো সমস্যা নাই। টাকা নেবেন, টাকা নিয়ে সে কিছু করতে আগ্রহী না, খাবার দরকার তার।
বেঁচে থাকার জন্য খাবার আপনি কিছু খেতে দিলেন, বা এমন হইতে পারে সে খাবারও চাইবে না, এইগুলোর মধ্যে সে নাই। আপনি দিবেন, সে খাইলো, না দিলে সে খাবে না, তার কোনো মানে এগুলি না কোনো ই নাই, মানে কোনো চিন্তা নাই, তার আল্লাহর ধ্যান সে করতেছে, আল্লাহ তারে খাওয়াইলে খাবে, না খাওয়াইলে নাই। তো এই যে খাবার দিতে যাবেন, একটা কলা দিবেন বা একটা রুটি দিবেন, তা আপনাকে বলবে কি খাইতে দিও না। এখানে টাকা বা অর্থ সম্পদ বা তারাই দেওয়ার কথা বলা হয় না, মিসকিনের বেলায় বলা হয়েছে খাদ্য না দেওয়ার কথা। তো এগুলো ওই যে আরো আইতা, আপনি কি দেখেন নাই, তুমি কি দেখো নাই, বা তোমার চোখে কি এরকম কিছু পড়ে নাই? যারা ধর্মের সহিত মিথ্যা বলে, মিসকিনদেরকে খাদ্য দিতে বারণ করে, অনুৎসাহিত করে, আর ইয়াতিমদেরকে তাড়িয়ে দেয়। দুনিয়াবি অর্থ আছে ইয়াতিম মিসকিনের, আর আধ্যাত্মিক বিষয় আছে। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য রয়েছে দুর্ভোগ, নামাজিদের জন্য রয়েছে দুর্ভোগ। কোন নামাজি? সমস্ত নামাজি না। তো এখানে যেহেতু নামাজের প্রসঙ্গ এসেছে, তো এটা স্পষ্ট যে এখানে পরকালে অবিশ্বাসীদের কথা প্রথম আয়াতে বলা হয়নি, আর এখানে নামাজের বিষয়টা জড়িত। কিন্তু এই আয়াতে শেষে উপরে আয়াতের উপরে লা চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এখানে থামা যাবে না, কথা কি আছে পরবর্তীতে সেটা ধরে এই আয়াতের অর্থ হবে। তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে সমস্ত নামাজির কথা বলা হয়েছে না, পরের আয়াতে আছে যে কোন নামাজিদের কথা বলা হয়েছে। তো আমি এখানে নামাজ পর্যন্ত এই জন্য বললাম যে এখানে যে ওই অবিশ্বাসী যে পরকালে সেই কথাটা যে বোঝানো হয়নি তা বোঝানোর জন্য। এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। কোরআনের সূরার আলোচনাগুলো করতে গেলে আমার প্রথমে মনে হয়েছিল যে হয়তো 5-10 মিনিটে শেষ করা সম্ভব, তো সূরা ফাতিহাতে দেখেছি সেটা অনেক বড় হয়ে যায়। তো এই ভিডিওগুলো পরবর্তীতে আসলে যেহেতু আমি নিজেই এডিট করি, নিজেই সব করি, তো আমি আসলে এত সময় পাই না। এই জন্য এবার সিদ্ধান্ত নিয়েছি যে ছোট ছোট করে করব। তাছাড়া যারা ভিডিও দেখে তারা আসলে সবাই ব্যস্ত, এই ধরনের ভিডিওগুলো যারা দেখে তারা কিন্তু সারাদিন খামখেয়ালি বসে থাকে না, মানে এগুলো তো বিনোদনমূলক ভিডিও না, তারা হয়তো একটু সময় পায়, তখন অন্য ভিডিও না দেখে হয়তো এই ধরনের ভিডিওগুলো দেখে। তো আলোচনা খুব বেশি বড় হয়ে গেলে তারা আসলে দেখতেও পারে না, অর্ধেক দেখে পরে আর দেখতে পারে না, তো দেখা যায় আংশিক কথা থাকে, এটা আরো বিভ্রান্ত ছড়ায়। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে ভিডিওগুলো একটু ছোট ছোট করে করব। তো এই আলোচনার অংশটা এখানেই শেষ করছি। কোন নামাজিদের কথা আল্লাহ তাআলা বলেছেন তা পরের পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই আয়াতটুকুর মধ্যে যা বললাম আরো আইতা থেকে এ পর্যন্ত, তাতে এটা স্পষ্ট যে এখানে বলা হয়েছে যারা ধর্মের কথা বলে, কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে কোরআন হাদিসের কথা বলে তারপর মানুষকে বিভ্রান্ত করে। এটা শুধুমাত্র কোরআনের কথা না, কারণ কোরআন সর্বজনীন একটা গ্রন্থ। এখানে সনাতন ধর্মাবলম্বীদের কথা বলি বা অন্য ধর্মের কথা বলি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মধ্যে এক শ্রেণী আছে যারা তাদের ধর্মগ্রন্থ কথা, ঈশ্বরের কথাগুলো সামনে এনে মানুষকে বিভ্রান্ত করে। আমরা খ্রিস্টান বা বৌদ্ধ ধর্মের কথা বাদ দিচ্ছি, বিশেষ করে আমাদের যেহেতু ভারতীয় উপমহাদেশ, এখানে সনাতন ধর্মাবলম্বী ধর্মগুরুদের ইতিহাস আমাদের অনেকেরই জানা আছে। কারণ তারা কিভাবে মানুষকে এই বেদ গীতার কথা বলে মানুষকে বিভ্রান্ত রাখতো, নিজেদের বড় তো রাখার জন্য, নিজেদের মহৎ বানানোর জন্য। সেই ইতিহাসগুলো মোটামুটি এদেশের মুসলিম যারা আছে তাদেরও জানা আছে। তারা কি করতো, মানে যা ইচ্ছা তাই বলতে এরকম না, তারা ধর্মের রেফারেন্স দিত, বেদ থেকে রেফারেন্স আনতো, উপনিষদ পুরাণ থেকে রেফারেন্স আনতো। তারপরে কি করতো, মানুষকে বিভ্রান্ত করতো। এখনো একদল আছে যে যারা এই বেদ পুরাণ উপনিষদ বলেই মানুষকে বিভ্রান্ত করে ধর্ম থেকে। তো এটা সব ধর্মের সেই মহাপণ্ডিতদের মধ্যেই পাওয়া যায়। তো সূরা মাউনের যে ব্যাখ্যার আলোচনা তা এই পর্যন্তই শেষ করছি। পরের পর্বে বাকি অংশটি সম্পূর্ণ করার চেষ্টা করব। তারপরও আমি যে আয়াতগুলো আলোচনা করেছি বা যে কথাগুলো বলেছি এর মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সেটা মন্তব্য করতে পারেন, জানাতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব তার জবাব দেওয়ার জন্য। তো আজ কোরআনের মগজ দ্বিতীয় পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।